গুলোর পরপর পরপর আমরা ভালো দিক খারাপ দিক এগুলো আমরা আলোচনা করব। এবারে বলছে সত্যং সুখে সঞ্জয়তি রজ কর্মণি ভারত জ্ঞানমাবৃত্ত তু তম প্রমাদে সঞ্জয়তুত। ভগবান বললেন, কি বললেন যে হে ভারত, হে ভারত মানে হে অর্জুন, সত্যগুণ সাধ্য বিষয়ে, রজগুণ সাধ্য কর্মে জীবনকে আবদ্ধ করে, তমগুণ সত্যকৃত বিবেককে আবৃত করিয়া জীবকে প্রমাদ আলস্য প্রভৃতিতে নিমজ্জিত করে। তাহলে এখানে কি বলা হলো যে সত্যগুণ সাধ্য বিষয়, এই সত্যগুণী লোকেরা সাধক প্রকৃতির হয়, ভক্ত প্রকৃতির হয়, ভক্তি তাদের প্রধান সম্বল হয়। আর রজগুণী লোকেরা, রজগুণী লোকেরা কি করে না, রজগুণী লোকেরা কর্মঠ হয়, প্রচুর কর্মঠ হয়, প্রচুর কাজ করতে পারে, কাজের পর কাজ করছে, কাজের পর কাজ করছে, কিন্তু তাদের একটা অভিমানী থাকে, আমি সারা দিন কাজ করছি, এই কথাটা না বললে সে অন্তত ঘুমায় না, আমি কাজ করে করে আলা হয়ে যাচ্ছি, মানে এই কাজ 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 আর আর কত কাজ করবে, মানে তারা খুব কর্মঠ হয় রজগুণী প্রকৃতির লোকেরা। আর যারা তমগুণী তারা কাজ থেকে দূরে সরে আসতে চায়, কাজে তাদের কোনো বিষয় নেই, আর তারা ভক্তি টক্তির ধার ধারে না, ঈশ্বর আছে কি নাই ও বিষয়ে তাদের কোনো ব্যাপার নেই, তারা খাবে আবার ঘুমাবে, ঘুম থেকে উঠবে আবার খাবে, মানে দেহকে টিকিয়ে রাখার জন্যেও যতটুকু পরিশ্রম করা দরকার সেটা করতেও তারা নারাজ। এই হচ্ছে কিন্তু তম গুণ। আমরা এই যে ভারতবর্ষ, এই ভারতবর্ষে কিন্তু তাই তিনটা প্রকৃতি বা তিনটা গুণের মানুষকে ভগবান কি করলেন, এই গুণগুলো তো মানুষের গুণ, তাহলে এক ধরনের মানুষের মধ্যে তমগুণ রয়েছে, এক ধরনের মানুষের মধ্যে রজগুণ রয়েছে, এক ধরনের মানুষের মধ্যে সত্যগুণ রয়েছে। আবার এখানে একটি ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার আছে, কিন্তু প্রত্যেকের মধ্যেই অন্য দুটি গুণ সুপ্ত অবস্থায় রয়েছে। তিনটা গুণ সকলের মধ্যেই রয়েছে, কিন্তু দুটো ঘুম পাড়ানো আছে, একটা জেগে আছে। যে সত্যগুণী তার কাছে তম এবং রজগুণ ঘুমিয়ে আছে, সেটাও আবার জেগে উঠতে পারে। সাধুরাও চোর হয়ে যেতে পারে। তাহলে সে চোর হচ্ছে কি করে না, তখন তার তমগুণ তমগুণ কিন্তু জেগে উঠেছে। আবার সত্যগুণী লোকেরা রজগুণী হয়ে যেতে পারে, আবার তমগুণী লোকেরাও ওই যৎকৃপা তখন সত্যগুণী হয়ে যেতে পারে। তাহলে এই যে বিষয়টি, এইটি ভগবান বললেন যে আমাদের শরীরে তিনটি গুণ আছে, কি কি? সত্য, রজ, তম। এ বিষয়ে স্বামী বিবেকানন্দের একটা কথা না বললেই নয়, তিনি ধর্ম কি এই ডেফিনেশন দিচ্ছেন যে what is religion, ধর্ম কি? তিনি বলছেন ধর্ম যা মানুষের মধ্যে যে পশুভাব আছে সেই পশুভাব থেকে মনুষ্যভাব এবং মনুষ্যভাব থেকে দেবত্বভাবে উত্তীর্ণ হয়, এইটি হচ্ছে ধর্ম।
দেবতা
সেটা যদি গীতা পাঠ করে হয় তাহলে ধর্ম, সেটা যদি কাজ করে হয় তাহলেই সেটা ধর্ম।
ধর্ম ধর্ম
তার মানে স্বামীজি এখানে এই গুণের কথাই বলছে। তাহলে যে পশুভাবে রয়েছে, পশুরা যেমন করে খায়, আমরা যদি খুব একটু খেয়াল করে দেখি যখন নিমন্ত্রণ বাড়িতে খেতে যাই, কিছু মানুষজন আছে তারা দেখা যায় ঠেলে ঠুলে দিয়ে মোটামুটি আগে বসে যাবে, তাদের এক মিনিট আর তর সইছে না, তাদেরকে থামানো যাবে না, এরা হচ্ছে তমগুণী প্রকৃতি। আবার কিছু মানুষজন আছে তারা অতটা নয়, কিন্তু ঠিক উঠে রেডি হয়ে আছে, ওই ব্যাচটা উঠে গেলেই তারা বসে যাবে।
বুঝবে
আবার যারা সত্যগুণী লোকেরা তারা এসছে বসে আছে, এক ব্যাচ হয়ে গেল, দু ব্যাচ হয়ে গেল, তিন ব্যাচ হয়ে গেল, তারপরে তাদেরকে ডাকলে তারা আসনে যেয়ে বসছে। তো এই যে বিষয়টা, তাহলে কি হচ্ছে, ভগবান বলছেন যে তোমার মধ্যে কিন্তু তিন গুণ আছে, এই তিন গুণ কিন্তু আমিই দিয়েছি।
হুম হুম তোমার চয়েস।
চয়েস your, তোমার চয়েস। আমাদের বেদান্ত ধর্ম কি শেখাচ্ছে? বেদান্ত ধর্ম শেখাচ্ছে যে তুমি, এই বেদান্ত ধর্ম বলে যে তোমার মধ্যে যে তমগুণ আছে সেটা একটা সিঁড়ি, তুমি যদি ধর্ম আচরণ করো, ধর্মপথে চলো, তাহলে এই তম থেকে তুমি কিন্তু রজতে যেতে পারবে। আবার রজত থাকা অবস্থায় তুমি যদি ধর্ম আচরণ করো তাহলে তুমি সত্যে যেতে পারবে।
সত্যগুণ
তো তাহলে সেইখানে এবারে স্বামীজির কথাটা আমরা মেলাই। স্বামীজি তিনটা সাজেশন দিলেন, একটা পশুভাব, একটা মনুষ্যভাব, একটা দেবত্বভাব।
একটা দেবতা
তাহলে যা করলে আমার পশুভাব থেকে আমার মনুষ্যভাব জেগে উঠবে, মনুষ্যভাব থেকে আমার মধ্যে দেবত্বভাব জেগে উঠবে, সেটাই হচ্ছে ধর্ম।
ধর্ম।
সেটাই যদি আমাদের গীতা পাঠে হয় তাহলে গীতা পাঠ করাটাই ধর্ম, সেটা যদি পূজা করে হয় পূজা করাটাই ধর্ম, সেটা যদি অন্য কিছুতে হয় তাহলে সেটাই ধর্ম।
এই যে ধর্মবোধ, তমগুণী মানুষেরা সংখ্যায় বেশি।
হুম।
তাই সন্দীপ দা যে কথাটা বারবার বলে যে সবাই গীতা পাঠ করে না কেন, তার কারণ হচ্ছে তমগুণী মানুষেরা কিন্তু ধর্মের কথা শুনবে না।
শুনবে না।
কেন শুনবে? তাদেরকে জোর করে শোনালেও শুনবে না। তার কারণ কি? তাহলে কিন্তু তার গ্রেডেশন হয়ে যাবে, অর্থাৎ সে তম থেকে রজতে উত্তীর্ণ হয়ে যাবে, আর ভগবানের কৃপা কিন্তু তার উপর নেই। ভগবানের কৃপা যার উপর আছে বা ভগবান কৃপা করছে, তার যে রিসিভিং পাওয়ার, রিসিভ করার যে ক্ষমতা, সেই রিসিভ পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, যে কোনো কারণে হোক নষ্ট হয়ে গেছে, তাই তার কৃপা সে রিসিভ করতে পারছে না।
হ্যাঁ, সে সে বুঝতে পারবে না।
তাই আমাদের একটা কথা আছে, গানের লাইন আছে যে আসা যাওয়া সার হলো, এই ভবে এলো, ভবে এসে আসা আর যাওয়া সার হলো।
হ্যাঁ,
মানুষটা বুঝতেই পারল না আত্মা ভগবান, জীবাত্মা ভগবান স্বয়ং কৃষ্ণ।
এলো কেন, গেল কেন?
কেন না সে খেলো, ঘুমালো, আবার ঘুমালো, খেলো, এইভাবে তার জীবনটাই চলে গেল, কিন্তু সে বুঝতেই পারল না যে তার মধ্যেই ভগবান কৃষ্ণ অবস্থান করছে জীবাত্মা।
করছে।